মুখের দাঁত লড়ে গেছে, চোখেরও জ্যোতি কমেছে, মনে ভাবি চশমা লই, মনে ভাবি চশমা লই, আমি মনে ভাবি চশমা লই। মাথার চুল পাকিতাছে, মুখের দাঁত লড়ে গেছে, চোখেরও জ্যোতি কমেছে, মনে ভাবি চশমা লই। আগের মতো খাওয়া যায় না, বেশি খেলে হজম হয় না, আগের মতো খাওয়া যায় না, বেশি খেলে হজম হয় না, আগের মতো কথা কয় না, আগের মতো কথা কয় না, নাচে না রঙের বারোই। আগের বাহাদুরি গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই? চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অলস হই। আগের বাহাদুরি গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার, আগের বাহাদুরি তোমার, আগের বাহাদুরি তোমার গেল কই?